Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? তো আজকে ব্লগটি এখান থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিছুই শেয়ার করতে পারিনি, আসলে শরীরটা খুব খারাপ, এর জন্য একটু শুয়েছিলাম আর শুয়েই না ঘুমিয়ে পড়েছিলাম সকালবেলা। আর এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় পৌনে নটা। তো যাই হোক, এখান থেকে আমি আজকে আমার ব্লগটি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার বর বাড়ি আসছে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব সবটা।
ঘুম থেকে ওঠার পরে যতক্ষণ না বাসি কাজকর্ম সারবো ততক্ষণ কিছুতেই ভালো লাগে না। তো আমি এবার ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আসলে ওই রুমটায় তো ভাই থাকে না, আর এই রুমে আমি থাকি, আর পাশের রুমে বাবা মা থাকে। তো যাই হোক, এবার আমার রুমটা পরিষ্কার করে নিচ্ছি, এরপরে ভাইয়ের রুমটা পরিষ্কার করে নেব।
আমার শ্বশুরবাড়িটা না প্রপার একদম রাস্তার পাশে নয়,
একটু ভেতরে মেন রাস্তা থেকে, কিন্তু কি করে যে এত ধুলো জমে ঘরের মধ্যে জানি না। তো দেখো, এরপরে চলে এসেছি রান্নাঘরে। মা এই রুটিগুলো একটু সেঁকে দিচ্ছিল, আর তারপরে গোলা রুটি করার জন্য মা আটাটা মেখে নিয়েছিল,
কিন্তু রুটিটা ভাজার পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে সব পুদিনা গাছ। এটা আমার ফুচকার জন্য লাগানো হয়েছে। এটা ফুচকার টক জলেই আমি এগুলো ব্যবহার করি। আর এই পুদিনা গাছের মধ্যে এই পেঁপের গাছ দুটো হয়েছে, এটা তুলেও অন্য জায়গায় লাগিয়ে দেবো। এই পুদিনা গাছের মধ্যেই হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এটা এক ধরনের বরবটি, ছাপা ছাপা হয় বরবটি গাছ। এখনো বরবটি এতে হয়নি। হ্যাঁ, এবার এই পেঁপে গাছ দুটো লাগিয়ে দেবো এখানে। খুব বড় বড় পেঁপে গাছের চারা এটা। পিয়া, গাছ দুটো জল দিয়ে দিবি।
আচ্ছা। ফলের গাছ হোক আর যে কোনো গাছই হোক, আমাদের গাছ লাগানোটা খুবই জরুরি। দেখো এই দুব্বগুলো আমি হাত দিয়ে টেনে টেনে ছিঁড়ে দিচ্ছি। ঘরের সামনে যদি জঙ্গল হয়ে থাকে বলো তো ভালো লাগে? আর এই এর যদি শিকড় থাকে না, তাহলে এটা আবার জন্মায় জল পেলে।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখো দুইজনে কি করছে। আমার ঘরে ওদেরকে নিয়ে যাই একটা খাঁচার মধ্যে করে। আসলে ওরা তো খুব ছোট, আমার খুব কষ্ট হয় ওদের রাখতে বাইরে। বারান্দায় রাখলে রাখতে পারি, কিন্তু রাখি না। রুনু, ও রুনু, ঝুনু, দেখো আসলে সকালবেলা উঠেই না ওদের খিদে পেয়ে যায়। এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও। তাকাবে না। আচ্ছা খেয়ে নাও, আমার লক্ষ্মী সোনা, খেয়ে নাও।
তোমরা দেখতে পাচ্ছ আজকে তিন কেজি আটা মাখানো হয়েছে। এই যে লম্বা গুচিটা করছি, এই গুচিটা হয়ে গেলে দশ মিনিট পরে ফুচকাটা বেলবো, বেলে নিয়ে ভাজা শুরু করব। আজকে প্রচুর কাজ আছে। রান্নাটা আগে করে নেবো, রান্না করার পরে তারপরে ফুচকাটা ভাজবো।
ফুচকা যারা তৈরি করে তাদের কিন্তু অনেক কষ্ট হয় এই জিনিসটা তৈরি করতে। খেতে যতটা ভালো লাগে কিন্তু এর পেছনে যে কতটা খাটনি আছে, যারা এই ফুচকার ব্যবসা করে তারাই একমাত্র জানে।
আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমার দোকানে প্রচুর ভিড় হয়। আর ছেলে বাড়িতে এসেছে, অনেক ভাত আছে, এই আলুটা ভেজে ওকে পান্তা ভাত দেবো খেতে। ও খেতে ভীষণ ভালোবাসে, অফিসে তো এগুলো পায় না, বাড়িতে এসে বলে মা আমি পান্তা ভাত খাবো, তাই আজকে ওকে পান্তা ভাত দেবো খেতে। তোমরা দেখো আমার আমার ছেলে, বড় ছেলে বাড়িতে এসেছে, ও পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসে, অফিসে এগুলো খেতে পায় না, তাই ওকে আজকে পান্তা ভাত দেবো। এই পান্তা ভাত, গোটা পেঁয়াজ, দুটো লঙ্কা আর একটু দেবো আলু ভাজা।
অনেকেই আছে যারা পান্তা ভাত খেতে ভালোবাসে বা খেতে পারে, কিন্তু আমি দুটোর একটাও না, খেতেও ভালোবাসি না আর খেতেও পারি না।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলু ভাজা, এইটা দিয়ে আজকে আমার ছেলে পান্তা ভাত খাবে।
আমার হাজব্যান্ড বাড়িতে চলে এসছে আর ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। ও এখন যাচ্ছে একটু বাজারে। আমি ওকে বললাম যে একটু হাই করে দাও, তো ও লজ্জা পাচ্ছে। তো পরে অবশ্যই তোমাদের সঙ্গে ওর পরিচয় করাবো। তো পাশে জেঠিদের বাড়িতে ওকে ডাকছিল। ও তো যেহেতু সপ্তাহে দুদিন বাড়িতে থাকে, কোনো কোনো সপ্তাহে শুক্রবারে ছুটি পায়, আবার কোনো কোনো সপ্তাহে শনিবারে ছুটি পায় আর সোমবারে চলে যায়। হাজব্যান্ড যেহেতু সারা সপ্তাহে বাড়ি থাকে না, এবার অফিসে কাজের এতটাই চাপ যে জামা কাপড় ধোয়ার পর্যন্ত টাইম পায় না। এবার সেই কারণে সবটা জামা কাপড় বাড়িতে নিয়ে আসে, যেগুলো মানে কেচে দেওয়ার মতো। বাড়িতে আসলে আমার কাজের চাপটাও একটু বেশি বেড়ে যায়। বাবা মায়ের ঘরের বেড কাভার, আমাদের ঘরের কিছু জামা কাপড়, ওর জামা কাপড় সবটা মিলে কেচে ধুয়ে মেলে দিচ্ছি। সকাল সকালবেলায় আমি কেচে নিই, কারণ রোদ উঠলে পর আমার খুব কষ্ট হয়ে যায়।
তো মনে হয় সকাল সকাল জামা কাপড় কেচে দেওয়াই ভালো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
তো দেখো এই জামা কাপড়গুলো আজকে কেচে দিলাম। অনেক জামা কাপড় ছিল, আমার ছিল, আমার হাজব্যান্ডের কিছু জামা ছিল। আমাদের গাছে অনেক করমচা হয়েছে, দেখো মা এখন করমচা তুলছে, ডাল করবে সেজন্য।
এই যে ডাল খেতে ভীষণ ভালো লাগে, তা আজকে করমচা দিয়ে ডাল করব, তোমরা দেখো কিভাবে করমচা দিয়ে ডাল খেতে হয়। এই দেখো অনেক করমচাও হয়েছে, আবার নতুন করে এই যে গাছে করমচার এই যে ফুলও ফুটেছে, এগুলো আবার হবে।
কি সুন্দর করমচা হয়ে রয়েছে, অনেক বেশি হয় কিন্তু এবছর তুলনায় অনেক কম হয়েছে।
গরমকালে টক ডাল ভীষণ ভালো লাগে। পিয়া আ ইয়ে অনেক হয়ে গেছে, ভীষণ টক। হ্যাঁ, এই করমচাগুলো এইভাবে দুফালি করে কাটতে হয়, কেটে এর ভেতর থেকে এইভাবে দানাগুলো ফেলাই দিতে হয়, তা না হলে তিতো লাগবে। আমি এইভাবে কাটছি, তোমরা দেখো।
আজকে এই করমচা দিয়ে টক ডাল রান্না করা হবে।
এইগুলো কীরকম কষ বেরোচ্ছে, এটা বারবার ধুতে হবে, ধোয়ার পরে এই কষগুলো থাকবে না। এই যে এই ধরনের হয়, এই যে তারপরে ডাল টক হয়ে যাবে। এগুলো ভালো করে ধুতে হবে, যেহেতু এই কষটা বেরোচ্ছে। আর এইগুলো ডালে দেওয়ার পরে ডালটা টক হয়ে যাবে। কিন্তু এই করমচা দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে। আমি ডাল রান্না করছি, তোমরা দেখো কি।
আজকে আমাদের বাড়িতে সবটাই নিরামিষ খাবারই হয়েছে। তো দেখো এখানে মা পুঁই শাকের মানে ঘ্যাট বলে যেটাকে, সেটা রান্না করছে। এখানে আছে পুঁই শাক, মিষ্টি কুমড়ো, আলু, পটল, আর যেটা না দিলে তরকারিটা একদমই স্বাদ হয় না, সেটা হচ্ছে ডালের বড়ি।
হ্যাঁ, এটা একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো।
চলো কি কি রান্না হয়েছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানে রয়েছে সেই টক ডাল, আর এখানে রয়েছে সেই পুঁই শাকের ঘ্যাট। এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আর মিষ্টি কুমড়ো মা ভেজেছিল, কিন্তু সেটা আমার ক্যামেরা বন্দি করা হয়নি।
ঘড়িতে এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, সারা আকাশে মেঘ করে এসেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।